বিশ্ব রাজনীতিতে পারমাণবিক বিস্ফোরণ, এমন এক খবর যা বদলে দিতে পারে মধ্যপ্রাচ্যের ক্ষমতার সমীকরণ। পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত এবং গোপন পারমাণবিক কর্মসূচির সব গোপন নথি এখন শত্রুর হাতে। হ্যাঁ, আমরা বলছি ইসরায়েলের কথা। আর যে শত্রু এই ভয়ঙ্কর দাবি করেছে তারা হল ইরান। তেহরান থেকে এমন এক ঘোষণা এসেছে যা তেল আবিবের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। ইরানের গোয়েন্দামন্ত্রী ইসমাইল খাতিব সরাসরি ঘোষণা দিয়েছেন, তাদের গোয়েন্দারা ইসরায়েলের হাজার হাজার স্পর্শকাতর নথি হ্যাক করতে সমর্থ হয়েছে। আর এই নথির মধ্যে শুধু সাধারণ তথ্য নয়, আছে ইসরায়েলের পারমাণবিক অবকাঠামোর বিস্তারিত পরিকল্পনা এবং নকশা। ভাবুন একবার, যে পারমাণবিক কর্মসূচির কথা ইসরায়েল কখনো স্বীকারই করে না, সেই কর্মসূচির গোপন ফাইল এখন ইরানের হাতে। শুধু তাই নয়, ইরান হুঁশিয়ারি দিয়েছে শিগগিরই এইসব নথি তারা প্রকাশ করে দেবে গোটা বিশ্বের সামনে। এই নথির মধ্যে ইরানের হয়ে গোয়েন্দাগিরি করার অভিযোগে ধৃত দুই ইসরায়েলি নাগরিকের তথ্য রয়েছে বলে দাবি করেছে ইরান। কিন্তু প্রশ্ন হল, কেন ঠিক এই মুহূর্তে ইরান এমন একটি ভয়ঙ্কর চাল দিল? এর পেছনে রয়েছে দুটি সম্ভাব্য কারণ। কারণ এক, এটা শুধু তথ্য ফাঁস নয়, এটা একটা ভয়ঙ্কর হুঁশিয়ারি। ব্রিটিশ সংবাদমাধ্যম the guardian বলছে, ইসরায়েল দীর্ঘদিন ধরেই ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার হুমকি দিয়ে আসছে। এই নথি প্রকাশের হুমকি দিয়ে ইরান পাল্টা বার্তা দিচ্ছে, তোমরা আমাদের পারমাণবিক স্থাপনায় হামলা করলে আমরা তোমাদেরটাও চিনি, তোমাদের গোপন আস্তানাও আর গোপন থাকবে না। কারণ দুই, আন্তর্জাতিক চাপ। ইউরোপীয় ইউনিয়ন ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছে। ঠিক সেই মুহূর্তে ইসরায়েলের গোপন পারমাণবিক কর্মসূচির কথা সামনে এনে ইরান হয়তো পুরো খেলার মোড় ঘুরিয়ে দিতে চাইছে। তারা বিশ্বকে দেখাতে চায় সবাই শুধু ইরানের দিকে আঙুল তুলছে, কিন্তু আসল পারমাণবিক শক্তি লুকিয়ে রেখেছে ইসরায়েল। একটি সাইবার হামলা, কিছু গোপন নথি, আর তার জের ধরে মধ্যপ্রাচ্য এখন এক পারমাণবিক বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে। ইরানের এই দাবি যদি সত্যি হয়, তাহলে শুধু ইসরায়েলের নিরাপত্তা নয়, পুরো বিশ্বের ভূরাজনীতি এক নতুন সংকটের মুখে পড়বে। ইরানের এই দাবি কি শুধুই একটি ব্লাফ, নাকি এটি একটি ভয়ঙ্কর সত্য যা ইসরায়েলকে কোণঠাসা করে ফেলবে? এই সাইবার যুদ্ধ কি শেষ পর্যন্ত আসল যুদ্ধের রূপ নেবে? আপনার কি মনে হয়, ইরানের এই পদক্ষেপ কি একটি মাস্টারস্ট্রোক নাকি একটি বিপজ্জনক খেলা? আপনার মতামত আমাদের জানান নিচের কমেন্ট সেকশনে। মধ্যপ্রাচ্যের এমন শ্বাসরুদ্ধকর আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।